হাই গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর একদম সুস্থও আছি। তো আজকে কিন্তু আমি একটা নূতন রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। তো চলো তোমরা দেখে।
রেসিপিটা কি তোমরা জানতে চাও? রেসিপিটা হচ্ছে পাকা পটলের রেসিপি। রেসিপিটা জানতে গেলে ভিডিওটা তো তোমাদের অবশ্যই দেখতে হবে। তো চলো তোমরা ভিডিওটা সবাই দেখে নাও আর রেসিপিটাও জেনে নাও। পাকা পটলের রেসিপি বানানোর জন্য তোমরা তো প্রথমেই দেখলে একটা গামলাতে জল নিয়ে পাকা পটলগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। এবার কিন্তু মা পাকা পটলের মুখগুলোকে একটা ছুরি দিয়ে কেটে একটা চামচের সাহায্যে পাকা পটল থেকে তার শাঁসগুলোকে বার করে নিচ্ছে। শাঁসগুলো কিন্তু বার করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এবার দেখো এতে যে পটলের দানাগুলো আছে সেই দানাগুলোকে কিন্তু বেছে নিতে হবে, না তো কেমন দানাগুলো কটকট করে, কেমন খেতে বাজে লাগে। সেই জন্য কিন্তু দানাগুলোকে মা আস্তে আস্তে বেছে বেছে ফেলে দিচ্ছে। আর এই দেখো কত দানা ছিল, সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো উপকরণগুলো তোমরা একটু দেখে নাও। এখানে কিন্তু 3টে পেঁয়াজ, একটা ডিম, 3টে লঙ্কা, কয়েকটা রসুনের ক আর বেসনের জড়িটা নিয়ে নিয়েছি। আর মা কিন্তু এখন পেঁয়াজ, লঙ্কা, রসুন সব কিছু কিন্তু ছাড়িয়ে নিচ্ছে আর কাটাকুটি করে নিচ্ছে, মানে কাটতে হবে তো অবশ্যই, সেই জন্য সবগুলোকে একটু কেটে নিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমাদের কিন্তু সব কিছু ছাড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার কিন্তু রসুনের কগুলোকে মা গ্রেট করে নিচ্ছে, তারপরে ছাড়িয়ে রাখা একটা পেঁয়াজকেও কিন্তু গ্রেট করে নিচ্ছে। আর এখন যে দুটো পেঁয়াজ ছিল সেই পেঁয়াজগুলোকে ভালোভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছে। আর তোমাদেরকে তো আদা দেখানোই হয়নি, তো দেখো আদাটা কিন্তু ভালো করে ধুয়ে মা কিন্তু আদাটাও গ্রেট করে নিয়েছে। তো দেখো সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। চলো এবার বাকিটা দেখা যাক। এবার যা যা দেয়া প্রয়োজন সেইগুলো দিয়ে নেওয়া যাক। স্বাদ মতো লবণ আর হালকা একটু লঙ্কার গুঁড়ো। আসলে কি বলো তো, আমাদের বাড়িতে সবাই একটু ঝাল কম খায়, সেই জন্য কিন্তু অল্পই লঙ্কার গুঁড়ো দেয়া হয়েছে। আর গ্রেট করে রাখা পেঁয়াজগুলোকেও এর মধ্যে দিয়ে দিয়েছে। তারপরে ডিমটাকে নিয়ে একটা খুন্তির সাহায্যে ডিমটাকে ফাটিয়ে ওর ভিতরে দিয়ে দিয়েছে।
এবার কিন্তু এতে বেসন দেয়া হবে। তো দেখো মা কিন্তু অল্প অল্প করে বেসন দিচ্ছে যাতে বুঝতে পারে ঠিক কতটা দিতে হবে। তো দেয়া হয়ে গিয়েছে, এখন কিন্তু হাত দিয়ে এটাকে ভালোভাবে ফাটিয়ে ফাটিয়ে মেখে নিচ্ছে যাতে মাখাটা ভালো হয়। তো চলো গ্যাসটা জ্বালিয়ে দেয়া যাক। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা কিন্তু গ্যাসের উপরে বসিয়ে দিয়েছে মা। আর আসলে বড়ি দিয়ে ঝাল হবে তো সেই জন্য কোটো থেকে বড়ি বার করে নিয়েছে বাটিতে। আর এবার কড়াই গরম হয়ে গেলে বড়িগুলো কড়াইতে ঢেলে দিয়ে মা কিন্তু বড়িগুলোকে ভালোভাবে ভেজে তুলে নিচ্ছে। তো আমাদের বড়ি ভাজা তো কমপ্লিট, এবার বড়াগুলো ভেজে নেওয়া যাক। তো দেখো বড়াগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিল, তারপরে কিন্তু মা হাত দিয়ে ছোট ছোট সাইজের বড়া কেটে নিয়েছে। আর এবার বড়াগুলোকে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছে। আর দেখো দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, ভীষণ মিষ্টি। আমার তো দেখতে ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। আর দেখো এখন কিন্তু বড়াগুলোকে ভাজা হয়ে গিয়েছে, লাল লাল করে বড়াগুলো ভেজে মা কিন্তু গামলায় তুলে নিয়েছে। আর অবশেষে কিন্তু বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি ভেঙে দেখাতে চাইছিলাম, আর যেন বড়াটা প্রচুর গরম ছিল, আমার হাতে ছ্যাঁক করে ছ্যাঁকা লেগে গিয়েছে। তো বড়াটা যখন ভাজা হয়ে গিয়েছে, বড়ার ঝালটাও হয়ে যাক। তো দেখো বড়ার ঝাল করার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিল। তারপরে একে একে লঙ্কা কুচি, গ্রেট করে রাখা আদা রসুন সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে সব শেষে পেঁয়াজটা দিয়ে আরও ভালোভাবে নাড়াচাড়া করে একটা সুন্দর মশলা বানিয়ে নিয়েছে। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে। আর একটু হালকাভাবে পুড়ে পুড়ে যাচ্ছিল, সেই জন্য কিন্তু একটু জল নিয়ে সাইড থেকে দিয়ে দিয়েছে যাতে পোড়া গন্ধটা না থাকে। এবার কিন্তু এতে স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছে মা। তো দেখো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে আর জলটা দিয়ে দিয়েছে। জলটা ঢেলে দেওয়ার পরে ভেজে রাখা বড়িগুলোকে কড়াইতে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছে। তারপরে ঢাকাটা খুলে ভেজে রাখা বড়াগুলোকেও কিন্তু একটা একটা করে ফুটন্ত ঝোলে মা দিয়ে দিচ্ছে। দেখো টক বক করে ফুটছে, দেখতেও কিন্তু ভারী মিষ্টি লাগছে।
বড়া দিয়ে দেওয়ার পরে একটুখানির জন্য ঢাকা দিয়ে দিয়েছিল, তারপরে আবার খুলেছে একটু টমেটো সস দেওয়ার জন্য। আসলে কাঁচা টমেটো পাওয়া যায়নি, সেই জন্যে সসের বোতল আনা হয়েছে দেওয়ার জন্য। তারপরে একটা ছোট গরম মশলার পাতা দিয়ে মা কিন্তু বড়ার ঝালটা নামিয়ে নিয়েছে। তো কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের বড়ার ঝাল। তো রান্না যখন কমপ্লিট হয়ে গিয়েছে আর দেরি না করে আমি কিন্তু খেতে বসে গিয়েছি, কারণ আমি সকাল থেকে খাইনি, আমার খুব খিদে পেয়েছিল। তো দেখো এখন কিন্তু আমি খাওয়া শুরু করে দিয়েছি, আর আমার কিন্তু ওটা ভীষণ ভালো লেগেছে, এত টেস্টি হয়েছে যে কেউ না খেলে বলতে পারবে না। তো আমার ভিডিওটা কিন্তু এটুকুই।